এখন ভয় যদি করি আমরা তাহলে বিরোধী দল করতাম না, কুকুরির মতন যেরকম কুত্তার মতন সব ঘরে শাসক দলের পুঙায় পুঙায়।
আগামী যে 14 তারিখে ডাক দিয়েছে ভাইজান যে ওয়াকফ বিলের জন্য আমরা অবশ্যই যাওয়ার চেষ্টা করব, বা এক একটা বুথ থেকে আমরা গাড়ি বার করার চিন্তা ভাবনা করছি।
প্রয়োজন পড়ে আবারও কারবালা তৈরি হবে, আবারও বদর তৈরি হবে, তবু এই ওয়াকফ বিল আমরা পাশ হতে করেছে, তো এটা সঠিক।
মানে আইএসএফ, আমরা রাজপথে আইএসএফ সাবধান, সিপিএম সাবধান। তাহলে এই কি বিলটা কি পাশ করেছে কি ওই আইএসএফ সিপিএম এরাই কি পাশ করেছে?
আমাদের বাপ দাদার সম্পত্তি বাঁচানোর জন্য আমাদের জান লাগলে জান দেবো, আর যদি সংবিধান বিরোধী কাজ হয়েছে এই সংবিধান বাঁচানোর জন্য, দেশ বাঁচানোর জন্য যদি এর থেকে বড় কোনো আন্দোলন যদি করতে হয়, তাতে যদি আমাদের কিছু করতে হয়, আমরা সারা পশ্চিম বাংলা থেকে সারা ভারতবর্ষের মুসলমান সেরকম বৃহত্তম আন্দোলন করে দরকারে পার্লামেন্ট ঘেরোয়া করতে রাজি আছি। তো
ওইটাই তো প্রশ্ন, মেন প্রশ্ন তো ওইটাই, রাজ্য সরকার কেন এখনো বিরোধী করছে না, কেন মানে সুপ্রিম কোর্টে কেস করছে না? এটাই তো আমরা মানে তানাদেরকে ভোট দিয়ে ধরো আমরা আজকে তানার গদিতে রেখেছি, প্লাস তাদের এমপি এমএলএ আমরাই বানিয়েছি, তো আমাদের মতন জনগণই তো ভোট দিয়েছে, তাই জন্য তানারা আছে ক্ষমতায়।
ওয়াকফ বিল আমরা মানতে রাজি নেই, কি বলেন ভাইরা? ঠিক তো? এখানে মেন উদ্দেশ্য হচ্ছে তিনি ওয়াকাবের বিরুদ্ধে মিছিলটা করলো নাকি রাজনৈতিক মিছিল করলো? স্লোগান উঠছে আইএসএফ হুঁশিয়ার, সিপিএম হুঁশিয়ার। কেন ওয়াকফ বিল কি আইএসএফ সিপিএম পাশ করেছে? নওশাদ সিদ্দিকী ভাইজান চুল পরিমাণ কিছু ভুল কথা বলি, ঠিকই বলেছে। কিসের যুবরাজ উনি? ওনার খুব আত্মসম্মানে লেগে গেছে, অভিষেক বাবুর খুব আত্মসম্মানে লেগে গেছে। যখন সিবিআই ডাকে, সিবিআই কোর্টে যখন ডাক করে চুরির দায়ে, কয়লা চোরের দায়ে, চাকরি চুরির দায়ে, তখন আত্মসম্মানে লাগে না। সর্বপ্রথম বলি আপনাদের পাবলিক বাংলাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করলেন সঠিক, যে শওকত সাহেব তিনি সহ তানার দলের নেতৃত্ব আরও তানারা একটা মিছিল করেছে ওয়াকাবের বিরুদ্ধে। মুসলমানদের যে ওয়াকাব সম্পত্তি কেন্দ্র সরকার যে ওয়াকফ বিল, অ্যামেন্ডমেন্ট বিল যে পাশ করেছে, সেই ওয়াকাবের বিরুদ্ধে তানারা একটা মিছিল করেছে। এখানে মেন উদ্দেশ্য হচ্ছে তিনি ওয়াকাবের বিরুদ্ধে মিছিলটা করলো নাকি রাজনৈতিক মিছিল করলো? যদি ওয়াকাবের বিরুদ্ধে মিছিল করবে তাহলে সেই মিছিল থেকে স্লোগান উঠছে আইএসএফ হুঁশিয়ার, সিপিএম হুঁশিয়ার। কেন ওয়াকফ বিল কি আইএসএফ সিপিএম পাশ করেছে? এটা একটা প্রশ্ন ওনাদের দলের কাছে, যারা স্লোগান দিয়েছে, যারা সেখানে নেতৃত্ব ছিল, আমার প্রশ্ন তাদের কাছে। তারপরে বলি যে ওনারা যে ওয়াকাবের বিরুদ্ধে যে মিছিলটা করছে, তাহলে রাজ্য সরকার ওনাদের নেতা মাতা আমলা চামচা চোর চাপটা গুন্ডা মোস্তান রাজ্যে যে আমাদের রাজ্যে যে ওয়াকাব সম্পত্তিগুলো তাদের নেতা মাতার যে ঘর বাড়িগুলো হয়ে আছে, তারা যে দখল করে যেগুলো খাচ্ছে, মসজিদ মাদ্রাসা গোরস্থানার জায়গা ওয়াকাবের সম্পত্তি কলকাতায় কয়েক কোটি কোটি টাকা দামের জমি তারা যে খাচ্ছে, সেই জায়গাগুলো আগে নিজেরা ফেরত দেখ না মুসলমানের। রাজ্য সরকার আগে ওইগুলো ফেরত দেখ, ওরা বলুক, মুসলমান যেসব নেতাগুলো রয়েছে তারা বলুক রাজ্য সরকার যে এইসবগুলো আমাদের ব্যক্তিগত সম্পত্তি, আমাদের বাপ দাদারা, আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য রেখে গিয়েছে, আমাদের ছেলেদের, আমাদের ভবিষ্যতের জন্য, আমাদের মসজিদ মাদ্রাসা উন্নয়নের জন্য রেখে গিয়েছে, সেইগুলো আগে ওরা রাজ্য সরকারের কাছ থেকে উদ্ধারটা করে দেয়, তারপরে রাস্তায় নেমে ওয়াকাবের বিরুদ্ধে, ওয়াকাব বিলের বিরুদ্ধে আন্দোলনটা করুক। তারপরে মানুষ বুঝবে যে না, এরা এদের কাছে যেটা ছিল সেটা ফেরত দিয়েছে, তারপরে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে। এসব ভাঁওতা আন্দোলন দিয়ে মানুষকে এখন বোকা বানানো যাবে না। ওসব ভাঁওতা দিয়ে ওয়াকাবের বিরুদ্ধে আমরা লড়ছি, নিজেরা যেগুলো খেয়ে রেখেছে আগে সেগুলো ফেরত দেখ, তারপর আন্দোলনের নাম। ওই বললাম তো, ওসব লোক দেখানি, একটা রাজনৈতিক ইস্যু হয়েছে, মুসলমানদের ভোটগুলো নিতে হবে। যেহেতু ভাঙড় একটা মুসলমান মেজরিটি বেশি, এখানে 70%, 70+% এখানে মুসলমান, এখানে ওয়াকাবের বিরুদ্ধে আমরা মানছি না, মানবো না। যদি সব থেকে বড় কথা, যদি ওয়াকাবের বিরুদ্ধে টিএমসি সরকার, রাজ্য সরকার যদি না চায় যে ওয়াকাব বিল আমরা পাশ করতে দেবো না, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে, পশ্চিমবাংলার জনগণের হয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে এই ওয়াকাবের বিরুদ্ধে কেসটা করুক, তারপরে মানুষ বুঝবে যে না, এরা বিজেপির বিরুদ্ধে অরিজিনাল লড়াই। লোক দেখানো শুধু যে আমরা বিজেপির বিরুদ্ধে লড়বো, আমরা বিজেপিকে রুখতে চাই, তা বিজেপিকে রোকার এই একটা মেন মানে ভূমিকা এসছে, মেন একটা উদ্দেশ্য এসছে, পশ্চিমবাংলার নাগরিকের হয়ে, পশ্চিমবাংলার মুসলমানদের হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে একটা কেস করুক। নওশাদ সিদ্দিকী ভাইজান চুল পরিমাণ কিছু ভুল কথা বলেনি, ঠিকই বলেছে। কিসের যুবরাজ উনি? মমতা ব্যানার্জির ভাইপো বললে আমরা মাথায় করে নাচবো? যারা ওই চটি চাটবে আর যারা 200, 200, 500 টাকা বিক্রি হবে, যাদের বলবে এলে 200 টাকা লে, 500 টাকা লে, তাদের কাছে যুবরাজ হতে পারে, আমাদের কাছে যুবরাজ না। আমরা সবাই যুবরাজ। নওশাদ ভাইজান বললো তো, আমরা ভারতের নাগরিক, আমরা সবাই যুবরাজ, আমরা সবাই রাজা, রাজার দেশ সবাই রাজা। কে যুবরাজ কে কি ওসব আমরা জানি না। হ্যাঁ, নওশাদ ভাইজান বললো কি যে তিনি সংসদে ছিলেন কি ছিলেন না আমি সেটা দেখছি, তারপরে জনগণকে নিয়ে কিভাবে আন্দোলন করতে হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে কিভাবে আন্দোলন করতে হয় সেটা আমরা দেখাবো। ওনার খুব আত্মসম্মানে লেগে গেছে, অভিষেক বাবুর খুব আত্মসম্মানে লেগে গেছে। যখন সিবিআই ডাকে, সিবিআই কোর্টে যখন ডাক করে চুরির দায়ে, কয়লা চোরের দায়ে, চাকরি চুরির দায়ে, তখন আত্মসম্মানে লাগে না। আর শুভেন্দু বিরোধী দলনেতা যখন ওপেন ক্যামেরার সামনে যখন আইন বিরোধী কথা বলে, মুসলমান এমএলএদের রাস্তায় ফেলে চ্যাংতলা করবে বলে, তখন শুভেন্দুর নামে নোটিশ যায় না। আর নওশাদ সিদ্দিকী তিনি বলেছে যে সেখানে কি তারা ভোট দিয়েছে কি না দিয়েছে সেটা আমি খতিয়ে দেখছি। ওনার খুব আত্মসম্মানে লেগে গেছে। একবার কি একবার নেচে নেচে উকিল পাঠিয়ে দিলে, আমার একবার 48 ঘন্টার মধ্যে আমার উত্তর দিতে হবে। কে কোথাকার লাট সাহেব হয়ে গেছে, ওনার উত্তর দিতে হবে। কিচ্ছু ভুল বলি না, আমরা সবাই নওশাদ ভাইজানের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। কিভাবে এই যে মানে এইটা যে কীভাবে নওশাদ ভাইজানের উপরে অ্যাকশনটা নেয় আমরাও দেখব। আপনারা দেখবেন এনআরসির সময় যখন এনআরসি বিল কেন্দ্র সরকার নিয়ে আসে, সেই সময় বাংলায় একটা আন্দোলনের, শুধু বাংলায় না পুরো দেশ জুড়ে একটা আন্দোলন হয়েছিল। ঠিক সেই সময় সব থেকে বাংলা থেকে যদি কেউ বড়োভাবে বড় মাপের প্রতিবাদ করতে হয়, সেটাই একমাত্র পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান করেছিল। ঠিক সেই সময় ওই কেন্দ্র সরকার বিল নিয়ে এসেছিল। আবার ফুরফুরা শরীফে আব্বাস ভাইজানকে ভয় দেখানোর জন্য, চমকানোর জন্য রাত্রের বেলা কম বেশি 1 থেকে 1,500 পুলিশ পাঠিয়েছিল পীর মহালে, আব্বাস ভাইজানের বাড়ি পুলিশ পাঠিয়েছিল সেই ওই বিলের সময়। আবার এখন এই একটা ওয়াকফ বিল নিয়ে এসছে, ওয়াকফ বিল পাশ করেছে, সেই ফুরফুরা শরীফে নওশাদ ভাইজান দেখছে তো যে ওই ছেলেটাই সঠিক প্রতিবাদ করছে, আবার ফের ওই নওশাদ ভাইজানের বাড়িতে আবার ফের নোটিশ পাঠিয়েছে। এসব দালালিগিরি আমাদের চোখই এখন আর পুরো পরিষ্কার সব বোঝা যাচ্ছে, কোথা থেকে কি হচ্ছে, কোথা থেকে কি করলে ভালো হবে আমরা সব বুঝতে পারছি। এসব ভাঁওতাবাজি আমাদের এখন জনগণের আর দেখালে হবে না। মানুষের হয়ে কাজ করো, মানুষের পাশে আসো, বিপদ আপদে পাশে আসো, মানুষ তোমাদের এমনি চেয়ে নেবে। পদক্ষেপ সব কথার এক কথা, মুসলমান সমাজ, মুসলমান এমন একটা জাতি, এরা কারো কাছে মাথা নত করে না, কারো দেখে ভয় করে না, এক আল্লাহ ছাড়া কারো দেখে ভয় করে না, কারো কাছে মাথা নত করে না। প্রয়োজন পড়ে আবারও কারবালা তৈরি হবে, আবারও বদর তৈরি হবে, তবু এই ওয়াকফ বিল আমরা পাশ হতে করেছে এটা সঠিক, কিন্তু এই ওয়াকফ বিল আমরা করতে দেবো না, লাগু করতে দেবো না। এই ওয়াকফ বিলে আমাদের মসজিদ, মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের খানকা শরীফ, আমাদের বাপদাদার সম্পত্তি বাঁচানোর জন্য আমাদের জান লাগলে জান দেবো। আর যদি সংবিধান বিরোধী কাজ হয়েছে, এই সংবিধান বাঁচানোর জন্য, দেশ বাঁচানোর জন্য যদি এর থেকে বড় কোনো আন্দোলন যদি করতে হয়, তাতে যদি আমাদের কিছু করতে হয়, আমরা সারা পশ্চিম বাংলা থেকে সারা ভারতবর্ষের মুসলমান সেরকম বৃহত্তম আন্দোলন করে দরকারে পার্লামেন্ট ঘেরাও করতে রাজি আছি, তবু এই ওয়াকফ বিল আমরা মানতে রাজি নেই। কি বলেন ভাইরা, ঠিক তো? দেখেন, সব জায়গায় রাজনীতি দেখলে হবে না। এই যে জায়গাটা, এখানে কে সিপিএম করে, কে টিএমসি করে, কে আইএসএফ করে, কে কংগ্রেস করে, এখানে এসব জায়গায় এখানে দেখলে হবে না। যে যার দল তার দল করতে পারে। এই যে সম্পত্তি, এটা আমাদের মুসলমানদের সম্পত্তি, সবার সম্পত্তি। এখানে যে যে দল করে সে দল করুক, তার ব্যক্তিগত ব্যাপার, সে করতেই পারে। কিন্তু এই আন্দোলনে সবাইকে আমি বলবো, যে ভাই যে টিএমসি করে টিএমসি করো, যে সিপিএম করো সিপিএম করো, কংগ্রেস দল পছন্দ হয় সেই দল করো, আইএসএফ দল পছন্দ হয় আইএসএফ দল করো। তবে এই জায়গায় আন্দোলনটা কেউ কোনো দল দেখো না, সবাই মিলেমিশে এসে এই আন্দোলন আমাদের সাকসেসফুল হতে হবে। যুব সমাজকে বলবো, আর কত ঘুমাবে তোমরা, আর কত খেলা মেলা নিয়ে, আর কত মানে চুপচাপ থাকবে, খেলা নিয়ে মেলা নিয়ে ফোন নিয়ে আমরা এই সারা জীবন এই পড়ে থাকবো। আর আমাদের এদিকে মসজিদ মাদ্রাসা, আগামী দিন আমরা মারা গেলে আগামী দিন আমরা কোথায় কবর দেবো, সেই কবরস্থানের জায়গা ওরা দখল করে খাবে। এতদিন মন্দির মসজিদের জায়গা দখল করে খাচ্ছে, ওদের মানে পেট ভর্তি হচ্ছে না। পেট তো ওই মন্ত্রী পেট তো মোটা হয়ে গেছে খেয়ে খেয়ে, এবারে এখন আমাদের এই গোরস্থানার টাকা, মসজিদ মাদ্রাসার জমিগুলো এইগুলো খাবে বলে ঘুরপাক খাচ্ছে। আপনি দেখবেন চীন আমাদের দেশের কিছু জায়গা দখল করে নিয়েছে, সেদিকে নজর পড়ে না। মুসলমানদের গোরস্থানা, মুসলমানদের মসজিদ মাদ্রাসা ওয়াকাফ সম্পত্তির প্রতি এদের লোভ এসে গেছে। আর একটা কথা বলবো জনগণের উদ্দেশ্যে, পুরো বাংলা, আমি বাংলাভাষী বা পশ্চিম বাংলার সমস্ত মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, গোরস্থানা কমিটি সবাইকে বলবো, আপনারা প্রত্যেক কমিটির তরফ থেকে প্রত্যেক মোড়ে মোড়ে একটা করে মিটিং করেন, একটা আলোচনা করেন। প্রত্যেক কমিটির তরফ থেকে 2, 10টা, 15টা, 20টা মিলে এক এক কমিটি মিলে সুপ্রিম কোর্টে কেস করেন। টাকা কোথা থেকে আসবে? টাকা জনগণের থেকে আসবে, চাঁদা তুলে। আমরা চাঁদা তুলে সারা জীবন মসজিদ মাদ্রাসা করে এসেছি, এটাও আমরা চাঁদা তুলে সবাই মিলেমিশে এই কাজটা করব। আগামী দিন আমাদের এই ওয়াকাফ সম্পত্তি, আমাদের জান দিতে হলেও জান দেবো, তবু এই ওয়াকাফ সম্পত্তি আমরা হরণ হতে দেবো না। বাচ্চা কাচ্চা পর্যন্ত কথা বলতে পারে, শাসক দল, শাসকের কথা বলবে। দম থাকে যদি মদ্দালক হয়ে থাকো, তাহলে বিরোধী দল করে দেখো, সরকারের বিরুদ্ধে কথা বলে দেখো। আমরা ওপেন বলতেছি সরকারের ভুল, সরকার এই ভুল করতেছে, সরকারের নেতা মন্ত্রীর এই ভুল করতেছে, এরকম এরকম ওপেন বিরোধী করে দেখাও। ওসব ভয় আমাদের এখন দেখিয়ে লাভ নেই, এখন ভয় করেরও লাভ নেই। এখন আমাদের বাঁচার লড়াই, বেঁচে থাকার লড়াই, এ লড়াইতে সামনে যে আসবে সব রকম চলবে।